হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে প্রম্পট শেয়ার করব, এই প্রম্পট ইউজ করে আপনার একটি নর্মাল ছবি দিয়ে ঠিক এই রকম ফটো জেনারেট করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। সবার প্রথম আপনার ফোন থেকে গুগল জেমিনি ওপেন করে নেবেন। এরপর ক্রিয়েট ইমেজ এর পাশে দেখতে পারবেন ব্যানানা আইকন আছে, জাস্ট এখানে ট্যাপ করবেন। এরপর নিচ থেকে প্লাস আইকনে ট্যাপ করে গ্যালারি থেকে আপনার একটি ছবি আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, এরপর ছবির নিচে দেখতে পারবেন ডিসক্রাইব your image, এখানে প্রম্পট দিতে হবে। তো আমি প্রম্পট কপি করে রাখছি, এখানে পেস্ট করে দিতেছি। তো আপনাদেরকে প্রম্পট দিয়ে দিব। প্রম্পট পেয়ে যাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং আমাদের ফেসবুক পেজে। তো আমাদের ফেসবুক পেজ ভিজিট করে প্রম্পট কালেক্ট করে নেবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। ওকে, প্রম্পট কপি করে এখানে পেস্ট করে দিবেন। এরপর সেন্ড আইকনের উপর ট্যাপ করবেন। ব্যাস, তাহলে কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পারবেন আপনার ফটো রেডি। ব্যাস, ফাইনালি ফটো জেনারেট কমপ্লিট। এরপর ফটোর উপর ট্যাপ করে উপর থেকে ডাউনলোড আইকনে ট্যাপ করে ফটোটা আপনার গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। ওকে, এবার আপনি এই ফটো আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। সো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।